It is Ryan Seacrest here. There was a recent social media trend which consisted of flying on a plane with no music, no movies, no entertainment. But a better trend would be going to Chumba Casino dot com. It's like having a mini social casino in your pocket. Chumba Casino has over a hundred online casino-style games, all absolutely free. It's the most fun you can have online and on a plane. So grab your free welcome bonus now at Chumba Casino dot com. Sponsored by Chumba Casino. No purchase necessary. V G W Group. Void where prohibited by law. eighteen plus. Terms and conditions apply.
What you're hearing is Hardie Fiber Cement siding living up to its reputation as the siding that helps resist weather damage, no matter what Mother Nature throws its way. James Hardie knows how important a reputation is, especially when you're a home builder. That's why Hardie products withstand the elements better than wood-based siding, with styles to match their strength. Because when home builders work with us, we deliver our best so they can look their best. Protect your reputation with exterior products by James Hardie.
আজকের গল্প পাঠ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অথ নিমন্ত্রণ ভোজন। তো শুরু হোক গল্পটি। পিস্তুত ভাই ফচুদার সবই ভালো, কেবল নেমন্তন্নের নাম শুনলেই তার আর মাথাটা ঠিক থাকে না। দিব্যি আছেন ভদ্রলোক, খাচ্ছেন দাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন, কোনো ঝামেলা নেই। এমন সময় হঠাৎ শুনতে পেলেন রাঘব মুখুজ্জের বাপের শ্রাদ্ধে নেমন্তন্ন করে গেছে। সঙ্গে সঙ্গে ফচুদার ভাবান্তর। দুদিন আগে থেকে খাওয়া কমিয়ে দিলেন, তারপর শুরু করে দিলেন ডন আর বৈঠকি। শরীর ভালো করা চাই, খিদেটাকে চাগিয়ে তোলা চাই। পরশৈমপদি লুচি পান্তুয়া যত বেশি পেটস্থ করে আনা যায় ততই লাভ। বর্ণনাটা শুনে মনে হতে পারে লোকটি ইয়া তাগড়া জোয়ান, বুকের ছাতি বুঝি বাহান্ন ইঞ্চি, কিন্তু ভুল, একদম ভুল। আমি শ্রীমান পেলারাম বাটুজ্জে পালাজ্বরে ভুগি। বাসক পাতার রস আর চিরতা খেয়ে প্রাণটাকে ধরে রেখেছি।
সুতরাং যারা আমাকে দেখেনি তারাও নিশ্চয় বুঝতে পেরেছে আমার চেহারাটা কী রকম। কিন্তু বললে বিশ্বাস করবে না, সেই আমি স্বয়ং শ্রীমান পেলারাম। ল্যাং মেরে ফচুদাকে চিৎপটাং করে দিতে পারি। হঠাৎ ফচুদা রোগা একেবারে প্যাকাটির মতো ঝাঁকড়া চুলওয়ালা মাথাটি দেখতে একটা খেজুর গাছের আগার মতো, আর পিলেতে ঠাসা পেটটা দেখলে মনে হয় কোনোদিন সেটা বেলুন হয়ে ভদ্রলোককে আকাশে উড়িয়ে নিয়ে যাবে। এই তো চেহারা, কিন্তু আহারের ক্ষমতাটি অসাধারণ। অত বড় পিলের সাম্রাজ্য পেটে নিয়ে লোকটা লুচি মন্ডাগুলো যে কোথায় রাখে, এ একটা গুরুতর ভাবনার বিষয়। ক্লাসে অঙ্কের পরীক্ষায় আমি প্রায় গোল্লা খাই, তবু অনেক চিন্তা করে আমার মনে হয়েছে ফচুদার পেটের পরিধি নির্ধারণ করার চাইতে স্কোয়ার রুটের অঙ্ক কষাও সোজা। এই ভদ্রলোকের পাল্লায় পড়ে একবার একটি নিমন্ত্রণ রক্ষা করেছিলাম। জীবনে অনেক দুঃখই ভুলেছি, এমনকি গত বছর খেলার মাঠে কাটা ঘুড়ির পিছনে ছুটবার সময় একটা নেড়ি কুকুর যে আমার বড় সাধের নতুন আলবার্ট জুতো জোড়া আমসত্ত্ব ভেবে চিবিয়ে খেয়েছিল, তা পর্যন্ত ভুলে যেতে রাজি আছি। কিন্তু ফচুদার সঙ্গে নেমন্তন্ন রক্ষা করতে গিয়ে যে সাংঘাতিক দাঙ্গা পেয়েছিলাম, মরে গেলেও সে আমি ভুলব না। থাকি মফস্বল শহর দিনাজপুরে, পড়ি জেলা হাই স্কুলে। এমন সময় আমাদের দু ভাইয়ের পৈতে হলো। আমি পেলা আর মেজদা নেলা। কানে বেলকাটার ফুটো নিয়ে নাক টিপে প্রাণায়াম প্রাণায়াম করি আর পঞ্জিকা খুলে খুলে খুঁজি কবে সায়ন সন্ধ্যা নাস্তি। তোমাদের ভেতরে যাদের পৈতে হয়েছে তারা নিশ্চয় জানো যে এই সময় ব্রাহ্মণ বটুদের দামটা কীরকম বেড়ে যায়। পাড়ার বুড়িদের যত ফলদানের ব্রত, সে তো আমাদের বাধা।
দ্বাদশ জন ব্রাহ্মণ ভোজনেও আমাদের ডাক পড়বেই। বেশ সুখেই ছিলাম, সন্দেহ কি? আমাদের এক আত্মীয় আছেন, নাম শ্যামানন্দ চৌধুরী, থাকেন দিনাজপুরের পরের স্টেশন বিরলে। সেখানে যেন তার কি একটা ব্যবসা আছে। হঠাৎ শ্যামানন্দবাবুর শখ হলো তিনি তার বাবার বাৎসরিক শ্রাদ্ধে জনকয়েক ব্রাহ্মণ ভোজন করাবেন। বিরল জায়গাটি ছোট, একটি বাজার, খান কয়েক দোকান, একটি থানা। অনেক কুড়িয়ে বাড়িও নজনের বেশি ব্রাহ্মণের সন্ধান সেখানে পাওয়া গেল না। সুতরাং শ্যামানন্দবাবু দিনাজপুরে এলেন বাকি তিনজন ব্রাহ্মণের খোঁজে। আর জোগাড় করলেন কাকে কাকে বলতো? আমি পেলা, মেজদা নেলা আর পিস্তুত ভাই ফচুদাকে। সেদিন বিকেলেই সেদিন বিকেলেই দেখলাম উঠোনে দাঁড়িয়ে ফচুদা প্রাণপণে মুগুর ভাজছেন। সে একখানা দেখবার মতো জিনিস। পাড়ার যত কাক সেদিন সে ব্যাপার দেখে কা কা করে মাইল তিনেক দূরে পালিয়ে গেল। বেগুন খেতে বাঁশের মাথায় কেলে হাঁড়ি দেখলেও তাদের এত ভয় করে না। পরদিন সকাল থেকেই নামল মুষলধারে বৃষ্টি। সারা বছরেও বোধ হয় কোনো দিন এমন বেখাপ্পা বৃষ্টি নামেনি। আকাশের চৌবাচ্চাটা কি করে সেদিন ফুটো হয়ে গিয়েছিল কে জানে। হড় হড় করে জল যে পড়তে লাগলো আর তার বিরাম নেই। আর অবস্থা দেখে ফচুদার চোখ দিয়েও অমনি করে বর্ষা নামবার উপক্রম। আহা আহা, বিরলের কই মাছ বিখ্যাত, তার তিনটেতে সের হয়। তাছাড়া আগের দিন বিকেলে শ্যামানন্দ বাবু দিনাজপুর থেকে যে পরিমাণ বাজার করে নিয়ে গেছেন, তাতে ওখানে যে দস্তর মতো একটা রাজসূয় যজ্ঞের আয়োজন করেছেন তাতেও সন্দেহ নেই। কিন্তু যা বৃষ্টি, স্টেশনে যাওয়া তো দূরের কথা, বাড়ি থেকে বেরোনো অসম্ভব।
শুধু ফচুদা কেন, আমাদের মনটাও খারাপ হয়ে গেল। দশটা ট্রেনে আমাদের যাওয়ার কথা, নটা বাজতে না বাজতেই ফচুদা ছটপট করতে লাগলেন। ইচ্ছেটা ওই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়বেন। আর থাকতে না পেরে ফচুদা দরবার করতে গেলেন বাবার কাছে। মামা, ট্রেনের সময় তো হলো। বাবা ভয়ানক রাশভারী লোক, ছুটির দিন বসে বসে পড়েন মোটাসোটা ফিলোসফির বই, আর সে সময় কেউ বিরক্ত করলে ভয়ঙ্কর চটে যান। ফচুদার কথা শুনে তিনি বই থেকে মুখ তুললেন, চশমাটা নামিয়ে আনলেন নাকের একেবারে ডগাটাতে। শান্তভাবে প্রশ্ন করলেন, তাতে কি হয়েছে? বিরল তো যেতেই হয়। বাবা বললেন, হুম, ব্রাহ্মণ ভোজনের ব্যাপার, গেলে ভদ্রলোকের মুখের কথাটা লুফে নিয়ে বাবা বললেন, ভদ্রলোকের স্বগত স্বর্গত বাপের গলায় পিণ্ডি সেধবে না, এই তো? তা নাই সেধল। এই বাদলার দিনে একবেলা উপোস করে থাকলেও তার ক্ষতি হবে না। ভেবেছ এই বৃষ্টির ভেতরে আমি তোমাদের বেরোতে দেব? তারপর ভিজে তিন দিনের নিউমোনিয়া হলে ডাক্তারের কড়ি গুনবে কে? যাও এখন ঘরে বসে লজিক পড়োগে, বিকেলে আমি পরীক্ষা নেব। হাড়ির মতো মুখ করে ফচুদা পালিয়ে এলেন। ছোট বোন আনি অত্যন্ত ফাজিল, বললে, ফচুদা একটা কোলা ব্যাঙ মেরে উঠোনে চিৎ করে রাখো, এক্ষুনি বৃষ্টি ধরে যাবে। ফচুদা দাঁত খিচিয়ে বললেন, যা যা। কিন্তু কপাল ভালো, হঠাৎ ঝাঁ করে বৃষ্টিটা থেমে গেল। আর কথাবার্তা নেই। ফচুদা আমাদের দু ভাইকে বগল দাবা করে সোজা ছুট দিলেন স্টেশনের দিকে।
How to have fun, anytime, anywhere. Step one. Go to Chumba Casino dot com.
Chumba Casino dot com. Got it.
Step two. Collect your welcome bonus.
Come to Papa, welcome bonus.
Step three. Play hundreds of casino-style games for free.
That's a lot of games, all for free?
Step four. Unleash your excitement.
Woohoo!
Chumba Casino has been delivering thrills for over a decade. So claim your free welcome bonus now and live the Chumba life. Visit Chumba Casino dot com.
V G W Group. No purchase necessary. Void where prohibited by law. See terms and conditions. eighteen plus.
দশটার ট্রেনটা আধ ঘন্টা আগেই বেরিয়ে গেছে। আরও আধ ঘন্টা পরে এগারোটার গাড়ি পাওয়া গেল।
আত্মপ্রসাদের হাসি হেসে ফচুদা বললেন, দেখলি তো ট্রেনটা কিরকম পেয়ে গেলাম। আরে শাস্ত্রে কি বলেছে জানিস? ব্রাহ্মণ ভোজনের নিমন্ত্রণ যে অবহেলা করে তাকে চৌষট্টি হাজার রৌরব আর কুম্ভীপাক নরকে বাস করতে হয়। আমরা জিজ্ঞাসা করলাম, কোন শাস্ত্রে আছে পচুদা? ফচুদা গম্ভীর হয়ে বললেন, পেটার্থ সংহিতায় লিখেছেন অগস্ত্য মুনি, দুনিয়ার সেরা পেটুক। এক চুমুকে সমুদ্রটাকেই জলপান করে ফেলেছিলেন। ট্রেনটা সবে স্টেশন ছেড়ে বেরিয়েছে, এমন সময় আবার বৃষ্টি। ফচুদা বললেন, তা হোক, খায়েঙ্গে ইয়া মরেঙ্গে, সাইক্লোন হলেও কেউ আজ আর ঠেকাতে পারবে না। আহা আহা আহা, বিরলের কই আর রাধিকাপুরের চমচম, একখানা মণিকাঞ্চন যোগ যা হবে। উস করে জিভে জল টেনে নিয়েই বাজখায় গলায় ফচুদা বিকট রাগিনী ধরলেন। যদি কুমড়োর মতো চলে ধরে রত পান্তুয়া শত শত, আর ধানের মতন হতো মিহিদানা বুদিয়া বুটের মতো, আমি গোলা ভরে তুলে রাখতাম গো। দশ বারো মিনিটের পথ বিরল স্টেশনে এসে যখন আমরা নামলাম, তখন প্রবল বৃষ্টিতে চারিদিকের কোনো কিছু আর দেখা যাচ্ছে না। মোটা মোটা ধারায় অশান্তভাবে জল পড়ছে, আর বৃষ্টির রেণু যেন ঘন কুয়াশার মতো আকাশ বাতাস মাঠ ঘাটকে ঢেকে ফেলেছে। কোনোখানে জনপ্রাণীর চিহ্ন নেই। সঙ্গে ছাতা ছিল, কিন্তু সে বৃষ্টি কি আর ছাতায় বাগ মানবার পাত্র? রাস্তাও কম নয়, স্টেশন থেকে প্রায় একটি মাইলের ধাক্কা। আমরা বললাম, ফচুদা যা বৃষ্টি, একটু স্টেশনে দাঁড়িয়ে গেলে হয় না? ফচুদা বললেন, বৃষ্টি? বৃষ্টি তো হয়েছে, বৃষ্টি তো হয়েছে কি? বর্ষাকালে আকাশ থেকে জল পড়বে না তো পাকা তাল পড়বে নাকি? চল চল, এমনিতেই দেরি হয়ে গেছে, আরও দেরি করে গেলে বাকি নটা বামুনে সবকটা কই আর সবগুলো চমচম বেমালুম মেরে দেবে। খানিকটা ঝোল আর খানিকটা রস ছাড়া কিছু জুটবে না। তাহলে নে নে বেরিয়ে পড়, গায়ে একটু জলের ছিটে না লাগতে ছাগলের মতো ঘরের দাওয়া খুঁজে বেড়াস।
জীবনে কি করে উন্নতি করবি? হ্যাঁ, তা বটে, জীবনে উন্নতি করাটা খুব দরকার বলে শুনেছি, কিন্তু এমন প্রাণান্তিক নেমন্তন্ন না খেলে সে উন্নতি যে হতে পারে না, এ কথা কখনো শুনিনি। তবু বেরোতেই হলো। ফচুদা বললেন, দুর্গা দুর্গা, দুর্গে দুর্গতি নাশিনী। কিন্তু বৃষ্টির শব্দে দেবী বোধহয় ফচুদার কথা ভালো করে শুনতে পাননি। দুর্গতি নাশিনী না শুনে শুনেছিলেন বোধ করি বোধ করি দুর্গতি দায়িনী। তাই পরমানন্দে দুর্গা আমাদের দুর্গতি শুরু করে দিলেন। রেললাইনের পাশ দিয়ে কাঁচা রাস্তা, বর্ষায় তার যা শ্রী হয়েছে ভাবা ভাষায় তার বর্ণনা সম্ভব নয়। হাঁটু প্রমাণ কাদার তলায় জুতো চালান হয়ে যেতে লাগলো। পা উঠে এলো, জুতো এলো না। কাদা হাতড়ে হাতড়ে যেমন করে লোকে জিওল মাছ ধরে, তেমনি করে আমরা জুতো উদ্ধার করতে লেগে গেলাম। বৃষ্টি পড়ছে সমানে, ছাতার ভেতরে দিয়ে জল চুইয়ে পড়ছে, মাঝে মাঝে দমকা হাওয়া আসছে। কই মাছের সঙ্গে চমচমের মতো মণিকাঞ্চন যোগ হয়েছে। জামা কাপড়ের আধ ইঞ্চিও শুকনো নেই। ঠান্ডা হাওয়ায় আর বৃষ্টির জলে আমরা হি হি করে কাঁপছি। ফচুদা বুক ঠুকে বললেন, ইসমে কেয়া হ্যায়, ধৈর্য চাই বুঝলি, ধৈর্য চাই। দেখ বিদ্যাসাগর মশাই। নীতিমূলক গল্পটা শেষ হওয়ার আগেই ফচুদার আর্তনাদ উঠল, আরে হা হা, দমকা হাওয়ায় ফচুদার ছাতাটা বেমালুম উল্টে গেছে। আরে মোলো! প্রাণপণে ছাতায় চাপ দিয়ে ঠিক করতে গিয়েই মটমট দু দুটো শিকের গয়া প্রাপ্তি। ধ্যাত্তর, যাত্রাটাই খারাপ। এতক্ষণে ফচুদার স্বীকারোক্তি, কিন্তু দমবার লোক নন তিনি। বললেন, তা হোক, খাওয়াটা ভালোই হবে, কি বলিস? বিরলের কই আর রাধিকাপুরের চমচম, কিন্তু বাকি চমটা রাধিকাপুরের চম, কিন্তু বাকি চমটা বলার আগেই দম, একেবারে আলুর দম। ফচুদা কাদায় ভূত হয়ে গাত্রস্থান করতে না করতেই আবার অধপতন। এঁটেল মাটিতে পা আর দাঁড়ায় না।
দৃশ্যটা উপভোগ করব কি, ততক্ষণে দু ভাই, আমি পেলা আর মেজদা নেলা, দুজনেই আছাড় খেয়ে পড়েছি। পাঁচ মিনিট ধস্তাধস্তির পরে তিনজনে যখন উঠে দাঁড়াতে পারলাম, তখন কেউ কাউকে চেনা তো দূরের কথা, নিজেরাই নিজেদের চিনতে পারছি না। একটু আগেই পেলারাম ছিলাম, তাতে সন্দেহ নেই, কিন্তু এখন আমি কে? কাদায় যা অবস্থা হয়েছে তাতে তো কিছুই বুঝে উঠতে পারছি না। আমি এখন আমিও হতে পারি, মেজদা নেলাও হতে পারি, এমনকি ফচুদা হওয়া আশ্চর্য নয় বোধ হয়। নিজের নিজত্ব সম্বন্ধে সজাগ হবার আগেই আবার পতন, আবার উত্থান, পুনরায় পতন। কখনো পরপর তিনজন, কখনো একসঙ্গে দুজন, কখনো বা তিনজনই একসঙ্গে। পতন অভ্যুদয়ের সে কি বিচিত্রা লীলা! আঘাত খেতে খেতে এখন আর ব্যথা পাচ্ছি না। আছাড় খাওয়াটা যেন নেশায় নেশার মতো ধরেছে। কারো মুখে আর কোনো কথা নেই। পড়ছি, উঠছি, আবার পড়ছি, যেন জীবনে আছাড় খাওয়াই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। খানিক পরে পায়ের নিচে আবার শক্ত জমি পাওয়া গেল, আর মুখ খুলল ফচুদার। উহ, কার মুখ দেখে আজ বেরিয়েছিলাম রে, একেবারে ত্রিভুবন দেখিয়ে দিলে। আচ্ছা, এর শোধ তুলব। কথাটা শেষ হলো না, সঙ্গে সঙ্গে যেন ভোজবাজি, ধাপাস ঝুপ করে একটা শব্দ আর ফচুদা ভ্যানিশ। আমি পেলা আর মেজদা নেলা। আমরা দু ভাই নিজেদের চোখে বিশ্বাস করতে পারলাম না, সত্যিই ফচুদা নেই, কোথাও নেই। রাস্তার পাশে একটা ছোট নালা দিয়ে বর্ষার জল যাচ্ছে, শুধু তার উপরে একটা ছাতার বাট দেখা যাচ্ছে। আর স্থলে জলে অন্তরিক্ষে উহু কোথাও নেই। ফচুদা একেবারে হাওয়া। ভুতুড়ে কাণ্ড নাকি? আমরা দু ভাই প্রাণপণে চেঁচিয়ে উঠলাম, ও ফচুদা! নালার জলে বিরাট আলোড়ন, ওরে বাবা, কুমির উঠছে নাকি? না, ভয় নেই, কুমির নয়। ফচুদা উঠে এলেন। বৃষ্টির জলে যেটুকু বাকি ছিল নালার জল তা শেষ করে দিয়েছে। গা বোঝাই পাক, ঘাড়ে মাথায় একরাশ পচা পাতা, নাকে মুখে ব্যাঙাচির নৃত্য। ফচুদার সে কি রূপ খুলেছে, মরি মরি। ফচুদা হাঁপাতে হাঁপাতে বললেন, এক পাটি জুতো গেল, অনেক ডুবে ডুবে খুঁজলাম, বেটাকে কোথাও পাওয়া গেল না। না, কপালটাই খারাপ।
তবু সব পথের শেষ আছে, আমাদেরও শেষ হলো। নেমন্তন্ন বাড়িতে যখন পৌঁছলাম তখন আমাদের দেখে শ্যামানন্দবাবু আর্তনাদ করে উঠলেন, সর্বনাশ, এ কি হয়েছে? এসো, কাপড় জামা ছেড়ে ফেলো এক্ষুনি। তোমরা ভাবছো এত দুঃখের পরে খাওয়াটা বোধহয় ভালোই জমল, কিন্তু হাই রে, তাহলে কি আর এ গল্প লেখবার দরকার ছিল? দুর্গা দুর্গতি দায়িনী কি কুক্ষণেই যে ফচুদার প্রার্থনায় কর্ণপাত করেছিলেন, এ যাত্রাও তিনি আমাদের ভুলবেন না। কই মাছের গামলাটা কই মাছের গামলাটা সবে আমাদের বারান্দার দিকে আসছে, আর সেদিকে তাকিয়ে জল জল করে উঠেছে ফচুদার চোখ। এমন সময়, আরে দূর দূর, মার মার মার, শ্যামানন্দবাবু চেঁচিয়ে উঠেছেন। কিন্তু তার আগে যা হবার তা হয়ে গেছে। কোত্থেকে একটা ঘিয়ে ভাজা কুত্তা তড়াক করে লাফিয়ে উঠেছে বারান্দায়। নতুন ব্রাহ্মণ সবে পৈতে হয়েছে, সঙ্গে সঙ্গে পাতা ছেড়ে আমরা উঠে পড়লাম। খাওয়ার পর্ব ওইখানেই ইতি। কই মাছের গামলা আবার অন্যদিকে ফিরে গেল। শ্যামানন্দবাবু হায় হায় করতে লাগলেন, কিন্তু ফচুদার বুকে যে আগুন জ্বলছে তাকে কে নেভাবে?
Step into the world of power, loyalty, and luck.
I'm gonna make him an offer he can't refuse.
With family, cannolis, and spins mean everything.
Now, you want to get mixed up in the family business.
Introducing The Godfather at Chumba Casino dot com. Test your luck in the shadowy world of The Godfather slots.
Someday, I will call upon you to do a service for me.
Play The Godfather now at Chumba Casino dot com.
Welcome to the family.
No purchase necessary. V G W Group. Void where prohibited by law. eighteen plus. Terms and conditions apply.